আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে বর্তমানে সৌরশক্তি উৎপাদনের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নামরূপে নতুন সৌরশক্তি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে প্রকাশ। দক্ষতা, নিয়োগ ও উদ্যমিতা তথা পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার আজ বিভাগের আধিকারিকদের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পর্যালোচনা। মোবাইল ফোন হারিয়ে গেলে বা চুরি হলে পুলিশ থানার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের দূরসঞ্চার বিভাগের আইএমইআই নম্বর পঞ্জীয়ন করতে জনসাধারণের প্রতি আহ্বান। এবং আজ বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আসামেও বিভিন্ন কার্যসূচি গ্রহণ। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নামরূপ তাপবিদ্যুৎ প্রকল্পের পাশে পঁচিশ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন নতুন সৌরশক্তি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। একশো আট একর জমিতে এই প্রকল্পটি স্থাপন করা হবে বলে উল্লেখ করে এই প্রকল্পটির জন্য রাজ্য সরকার একশো ষোলো কোটি টাকা এবং ওয়েল ইন্ডিয়া লিমিটেডও সমপরিমাণের অর্থ ব্যয় করবে বলে মুখ্যমন্ত্রী জানান। রাজ্যে বর্তমানে সৌরশক্তি উৎপাদনের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হচ্ছে এবং শীঘ্র কার্বি আংলংয়ে এক হাজার মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন সৌরশক্তি প্রকল্প নির্মাণের কাজ শুরু করা হবে বলেও ডক্টর শর্মা জানান। দু হাজার তিরিশ সালের মধ্যে রাজ্যে তিন হাজার মেগাওয়াট সৌরশক্তি উৎপাদন সম্ভব হয়ে উঠবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সূর্য ঘর প্রকল্পের ইতিবাচক দিকসমূহের উপর আলোকপাত করে নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী সরকার ইতিমধ্যে বিভিন্ন প্রকল্প রূপায়ণের উদ্দেশ্যে কাজ শুরু করেছে বলে জানান। নির্বাচনের পূর্বে দেওয়া সব প্রতিশ্রুতি পালন করা হবে বলেও তিনি জানান। মুখ্যমন্ত্রী প্রতিষ্ঠানটির আধিকারিক কর্মচারীদের সঙ্গেও মত বিনিময় করেন। এদিকে মুখ্যমন্ত্রী এবছর কলেজে ভর্তি হওয়া শিক্ষার্থীদের দশ হাজার, বারো হাজার পাঁচশো এবং পঁচিশ হাজার টাকা করে বৃত্তি প্রদান করা হবে বলেও জানান। এই অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসিক কিস্তি হিসেবে প্রদান করা হবে। দক্ষতা, নিয়োগ ও উদ্যমিতা তথা পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আজ পর্যটন বিভাগের আধিকারিকদের সঙ্গে এক পর্যালোচনামূলক বৈঠকে মিলিত হন। বৈঠকে বিভাগটির বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা সহ চলতি অর্থ বছরের জন্য গ্রহণ করা পদক্ষেপগুলি নিয়ে আলোচনা করা হয়। মন্ত্রী দক্ষতা, নিয়োগ ও উদ্যমিতা বিভাগের আধিকারিকদের সঙ্গেও বৈঠকে মিলিত হন। বৈঠকে রাজ্য জুড়ে দক্ষ লোকেদের খুঁজে বের করতে গ্রহণ করা পদক্ষেপের বিষয়ে আলোচনা করা হয়। চলতি অর্থ বছরের জন্য পরিকল্পনা, ধ্বজাবাহী কার্যসূচি, আসাম দক্ষতা বিকাশ অভিযানের প্রশিক্ষণমূলক পাঠ্যক্রম, নিয়োগ বিনিময় কেন্দ্রগুলিতে নাম পঞ্জীয়নের বিস্তারিত, আইটিআই সমূহের কাজকর্ম সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
রাজ্য পশুধন ও হাঁস মুরগি নিগমের উদ্যোগে আজ দুদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে পশুপালন সম্পর্কিত এক প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। এই কর্মশালায় রাজ্যের বিভিন্ন প্রান্তে দুশোরও বেশি যুবক যুবতী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে নিগমের অধ্যক্ষ মনোজ শইকিয়া পশুপালন বৃত্তিকে সাম্প্রতিক সময়ের লাভজনক বৃত্তি বলে উল্লেখ করে পশুপালনের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করে তোলা যায় বলে মন্তব্য করেন। তিনি যুবক যুবতীদের পশুপালনের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার আহ্বান জানান এবং এক্ষেত্রে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা প্রদান করার প্রতিশ্রুতি দেন। রাজ্যের বিশেষ টাস্ক ফোর্স আজ গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে সাতাশ নম্বর জাতীয় সড়কের সোনাপুর টোলগেটে একটি গাড়ি থেকে ড্রোন সহ অন্যান্য বেশ কিছু অবৈধ যন্ত্রপাতি উদ্ধার উদ্ধার করেছে। উল্লেখ্য, মণিপুরের একটি নিষিদ্ধ সংগঠন অপরাধমূলক কাজকর্ম সংগঠিত করার উদ্দেশ্যে যন্ত্রপাতি ক্রয় করার প্রয়াস চালাচ্ছে বলে পুলিশ নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য লাভ করেছিল। গৌহাটির ছয় মাইল অঞ্চলে পুলিশ বাহনটিকে চিহ্নিত করে সোনাপুর টোলগেটে জব্দ করতে সক্ষম হয়। ইতিমধ্যে ঘটনা সম্পর্কে পুলিশ সাতাশ বছরের একজন মণিপুরী যুবককে আটক করেছে। জব্দ করা গাড়িটিতে যুবকটির সঙ্গে অন্য দুজন কিশোর ছিল বলেও পুলিশ জানিয়েছে। এই ঘটনা সম্পর্কে অনুসন্ধান অব্যাহত রয়েছে। আসাম পুলিশ সাইবার অপরাধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে গৃহীত কঠোর ব্যবস্থার ফলে বিগত চার মাসে আটাত্তর লক্ষেরও অধিক অর্থ অপরাধীর হাত থেকে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সামাজিক মাধ্যমে কথা জানিয়ে এই সফলতার জন্য পুলিশকে অভিনন্দন জানান। সম্প্রতি পুলিশ দু মাসের মধ্যে সাইবার অপরাধের মামলা নিষ্পত্তি করে গুয়াহাটির একজন প্রবীণ নাগরিকের দশ লক্ষ পঞ্চাশ হাজারেরও অধিক অর্থ অপরাধীর হাত থেকে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। সেই সঙ্গে তিনি one nine three zero dial করে যে কোনো সাইবার অপরাধের ঘটনার সম্মুখীন হলেই পুলিশকে অবগত করানোর আহ্বান জানান। মণিপুরের জলসেচ ও বন্যা নিয়ন্ত্রণ বিভাগের মন্ত্রীর নেতৃত্বে এক প্রতিনিধি দল আজ জিরিবাম জেলার বিভিন্ন ত্রাণ শিবিরগুলোতে আশ্রয় গ্রহণ করে থাকা লোকেদের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন করেন। সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় মন্ত্রী বলেন যে জেলায় স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত বাসগৃহগুলো পুনর্নির্মাণ করা হবে বলে তিনি জানান। তিনি এলাকায় স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সরকারি এজেন্সি এবং সুরক্ষা বাহিনীকে সহায়তা করতে জনসাধারণের প্রতি আহ্বান জানান। উল্লেখ্য, গত ছয় জুন বিকেলে দুষ্কৃতকারীরা জিরিবামের বিভিন্ন স্থানে হিংসাত্মক পরিস্থিতির সৃষ্টি করে বহু বাসগৃহ ও সরকারি সম্পত্তিতে অগ্নিসংযোগ করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শিশুসহ প্রায় নশো পঞ্চাশ জন গ্রামবাসী সাতটি ত্রাণ শিবিরে আশ্রয় গ্রহণ করেছেন। এদিকে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর শীঘ্র জিরিবাম সফরের সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
পুলিশের সঞ্চালক প্রধান জিপি সিং মোবাইল ফোন হারিয়ে গেলে বা চুরি গেলে নিজে অথবা পুলিশ থানার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের দূরসংযোগ বিভাগের সিইআইআর পোর্টালে হারিয়ে যাওয়া মোবাইলের আইএমইআই নম্বর তথা মোবাইল নম্বর পঞ্জীয়ন করতে জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তিনি পুরনো মোবাইল ক্রয় করার জন্য আগ্রহী লোকেদের মোবাইলটির আইএমইআই নম্বর সংশ্লিষ্ট পোর্টালে পরীক্ষা করে নেবার আহ্বান জানান। উল্লেখ্য, গুয়াহাটি পুলিশ বিভিন্ন সময় উদ্ধার করা ছশো পঞ্চাশটি চুরি যাওয়া মোবাইল ফোন এবং ষোলোটি ল্যাপটপ আজ পানবাজারে থাকা গুয়াহাটির পুলিশ কমিশনারের কার্যালয়ে জনসাধারণের সুবিধার্থে প্রদর্শন করেছে। এদিকে গুয়াহাটি সহ শহরাঞ্চলে সংঘটিত হওয়া মোবাইল ফোন তথা গলার হার কেড়ে নেওয়া ইত্যাদি অপরাধের বিরুদ্ধে বিশেষ অভিযান চালাতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে বলেও তিনি জানান। আজ বিশ্ব রক্তদাতা দিবস। আসামেও আজ এই দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এই দিবস উপলক্ষে এক শুভেচ্ছা বার্তায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে রক্তদান হচ্ছে মানুষের জীবনের অন্যতম শ্রেষ্ঠ দান। রক্তদান অন্য একজনের জীবন রক্ষা করতে পারে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী রক্তদানের ইতিবাচক দিকগুলো প্রচার করে সমাজে শুভবার্তা প্রেরণ করার আহ্বান জানান। এদিকে এই দিবস উপলক্ষে স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত আজ আসাম রাজ্য রক্ত সংরক্ষণ পরিষদ আয়োজিত রাজ্য পর্যায়ের কার্যসূচিতে অংশগ্রহণ করেন। এর পূর্বে স্বাস্থ্যমন্ত্রী গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালের রক্ত কেন্দ্রের ব্যবস্থাপনায় ভ্রাম্যমাণ স্বেচ্ছামূলক রক্তদান শিবিরের সূচনা করেন। এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করা শ্রেষ্ঠ রক্তদাতা, প্রতিরক্ষা বাহিনী ও কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনীর আধিকারিক জওয়ানদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। গৌহাটি বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর নাম ভর্তি প্রবেশ পরীক্ষা আগামী নয় জুলাই থেকে এগারো জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে। আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মোট দশটি পরীক্ষা কেন্দ্রে এই প্রবেশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শ্রেণীতে নাম ভর্তির জন্য ইচ্ছুক শিক্ষার্থীদের এই পরীক্ষায় অবতীর্ণ হবার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বিশ্ববিদ্যালয়ের শ্রেণীসমূহের সচিবের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে আগামী পনেরো জুন থেকে অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদনের প্রপত্র পূরণ প্রক্রিয়া আরম্ভ হবে এবং আগামী পঁচিশে জুন রাত বারোটায় এই প্রপত্র পূরণ প্রক্রিয়া সমাপ্তি হবে। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে এবং প্রিমিয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুলের সহযোগিতায় আজ লালায় বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়। এ উপলক্ষে আয়োজিত এক সভায় লালা অঞ্চলের কুড়ি জন রক্তদাতাকে সংবর্ধনা জানানো হয়। এছাড়া ক্লাবের সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সভায় স্বেচ্ছামূলক রক্তদান আন্দোলনকে গণ আন্দোলনের রূপ দিতে আহ্বান জানিয়ে শাহাবুদ্দিন লস্কর, হিফজুর রহমান লস্কর, মনোয়ার হোসেন চৌধুরী প্রমুখ বক্তব্য রাখেন। বরাকভ্যালি ব্লাড ডোনার্স ফোরামের হাইলাকান্দি শাখার উদ্যোগে এবং রিলায়েন্স নিপ্পন লাইফ ইন্স্যুরেন্সের সহযোগিতায় আজ কোম্পানির শাখা কার্যালয়ে বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত সভায় বিশ্ব রক্তদাতা দিবসের তাৎপর্য নিয়ে সুদর্শন ভট্টাচার্য, রঞ্জিত ঘোষ প্রমুখ বক্তব্য রাখেন।
করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাঘন গ্রামের ইন্দুরাইল বস্তিতে গতরাত গতরাত রাতে এক অগ্নিকাণ্ডে সতেরোটি গরু ভস্মীভূত হয়ে যায়। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে ইদুরাইল বস্তির সুরজ করি নামের এক ব্যক্তির গোয়ালঘরে বাঁধা থাকা অবস্থায় অগ্নিকাণ্ড সংঘটিত হলে সতেরোটি গরু আগুনে ভস্মীভূত হয়েছে বলে জানা গেছে। কাঁঠালতলী পুলিশ অগ্নিকাণ্ডের ঘটনার তদন্ত শুরু করেছে। কাছাড় জেলা প্রশাসন জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের উদ্যোগে নিরাময় যোগ বিদ্যালয়ের পরিচালনা এবং শিলচর মহিলা কলেজের সহযোগিতায় আগামী ষোলোই জুন সকাল নটা থেকে আয়োজিত হতে চলেছে কাউন্টডাউন কার্যসূচি। এই কাউন্টডাউন কার্যসূচির বিষয় হচ্ছে মহিলাদের সুস্থতা এবং যৌগিক অনুশীলন। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং ময়নাগড় চা বাগানের স্বামী বিবেকানন্দ সেবা সমিতির সহযোগিতায় আগামী আঠেরোই জুন ময়নাগড় দুর্গা মন্দিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি শুরু হবে সকাল দশটায়। এদিকে শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী ষোলোই জুন শিলচর মালুগ্রাম রাধারমন পল্লীতে অনুরূপ চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরটি শুরু হবে সকাল দশটায়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্যে বর্তমানে সৌরশক্তি উৎপাদনের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নামরূপে নতুন সৌরশক্তি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে প্রকাশ। দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা তথা পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার আজ বিভাগের আধিকারিকদের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পর্যালোচনা এবং আজ বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আসামেও বিভিন্ন কার্যসূচি গ্রহণ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।